একটা কাজে আসছি, তো আমি আর জয়শ্রী। তো পাশে তিস্তা নদী দেখে খুব ভালো লাগলো, তো একটু দাঁড়ালাম দেখার জন্য। তো তোমাদেরকে আমি দেখাই তিস্তা নদীটা, দেখতে থাকো।
জল ছিল না,
কোথায়? এই যেটা হলো তিস্তা, এটা তিস্তা তো বিশাল, এখানে দেখা যাচ্ছে না। এটা তো এই পার অর্ধেকটা, আর এরপরে ওই পার আছে অর্ধেক। ওই পারটা তো দেখাতে পারছি না, তো এই পারটা দেখাই। মাঝখানে কাশফুল, তার ওই পাড়া বাকিটুকু আছে। এখানে তো তিস্তাটা অনেকটা বড় চওড়া হয়ে চওড়া এটা। যাই হোক, যতটা পারলাম দেখালাম। টোটালটা দেখানো যাচ্ছে না, কি জন্য ওইদিকে অনেকটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। মোটামুটি যেটুকু আমার ক্যামেরায় ধরতে পারলাম সেটুকু নিলাম।
মোবাইল নাম্বার বলুন।
নদীতে জল তো খুবই কম, নৌকা নিয়ে আসছে ওনারা। ওখানে অনেক কয়জনই আছে, তো একদম হাঁটু জল, মাঝে মধ্যে নৌকার তলাটা থেকে যাচ্ছে নদীতে। তো কেউ নামছে, কেউ ঠেলছে, এভাবে ওনারা আসার চেষ্টা করছে ওই পার থেকে এই পার। এখন তো আর উপায় না পেয়ে ওনারা সবাই নেমে পড়লো। সবাই নেমে পড়ে শুধু একজন, নৌকাটা তো এই ধারে নিয়ে আসতে হবে, তো একজন ঠেলে ঠেলে নিয়ে আসছে, আর সবাই নেমে পড়লো। কি যেন তলাটা থেকে যাচ্ছে, মানে আসছেই না, এরকম অবস্থা। নদীর শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে নদী, তার মধ্যে বৃষ্টি নেই।